তো এই যে সন্ধ্যাবেলা হচ্ছে পাকের ঘরে চলে আসলাম। এই যে এগুলো হচ্ছে পানি দিয়ে একদম ই করে নিচ্ছে মা, আজকে ভাকা পিঠা বানাবে। তো আমি আবার এগুলো সাইকে নিতেছি একটা খাঁচির মধ্যে, ও যে ভাত ডাকনি যে জালিগুলো আছে ওইটার মধ্যেই ছাকতেছি। এই যে এগুলো মাই ছাকছে, মা আবার একটু ঘরে গেল, আমি আবার এই যে সাইকে নিতেছি। এক হাতটা ছাকন যাবে না। এদিকে গুড় কাটা হইতেছে। এখন না মা, অনেক রাত্রি।
সকাল থেকে
আমি আজকে 2 দিন ধরে শুনতাছি এরকম। ওই যে নাসিমা পাগো হ, ওই বাস বনে কেমন করে ডাকে।
নাসিমা আপার মার যেটা কাক কাক টিকা কা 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 দরকার হলে
কাক দিনে হ কি কাউ আজকে আজকে না কালকে দুদিন দিলে আমার সব বান্না বান্না না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মার টেনশন নিয়ে থাকে বুঝেন না।
মায়ের জিজ্ঞাসি না, সে মাই কয় কি আশির একটু লইব
হ্যাঁ দূরে দি
রাখেন ওদিকে।
একটা কু।
এই তো যে তিনটা নারকেল একটা কাটা হয়েছে।
নারকেল না, একটা মিঠাই
ও মিঠাই, এই যে নারিকেল, এগুলা ডিপ ফ্রিজে ছিল।
হুম হুম
এটা কি রে মা? আর এই যে গুড়ি শাঁখা হয়ে গেছে।
আছে
হ্যাঁ, পরে লাগলে আবার কাটা যাইব নি। পিঠা পিঠা ওটা বাদ দেন, দু একটা পরেন পরে আমি পিঠা দিব।
অর্ধেক অর্ধেক দেবো,
দেন আমার হাতে দেন, এই রে আরে ময়লা পড়বো।
অর্ধেক অর্ধেক করে দিয়ে দেখো ফালে
না, একটু দোল লাগবে।
রাখেন রাখেন।
কত কিছু লাগে বলো।
বাবা পিঠা খাইতে না।
হুম
বিসমিল্লাহ। আখি ছোট ছোট করে বানাইতে বলছে।
হয় রে, অর্ধেক অর্ধেক তুই তো বড়াই পারো সুন্দর কি, আমি বড়া পাই না, আমার মন থাকে না,
কে কি মন থাকে না?
পরে কি দিব ভুলা যায়।
ও নারিকেল
আপনি যা দিবেন সব দুইটা তিনটা করে দিয়ে দিবেন।
না, মিঠাই দিলাম। পরে এই যে নারিকেল
পিঠটা ব্যথায় গাছে কল ভালো লাগে না।
ওদিকে করে থাকেন।
বলতে করবো আপনি পিঠা খানা কিছু খানা খালি পিঠা বানান খালি।
কম হইলে না বলে শক্ত হেনে বেশি করে দিছি।
কম হলে শক্ত।
হুম, বুঝলি তো।
কয়টা? এর যে মামি কেটে দিয়ে গেছিল হেডি না? হ্যাঁ, কাপড় দি মেজো মামি না আবার কাটছেন?
তোমার মামি কাটবো কি? আপনি কেটে নিলেন।
কাছে হেডি আনতে রইছে, আপনি মনে করছেন উঠছে।
পানি বসে হুগায় তো চালিতে পাইছি আগে আগে পাইছি ওদের
উঠান পরে চাল। হ্যাঁ, চালনি তো উঠায় পরে দিলে পানিটা ইয়ে যায়।
পানি দেন লাগবো পাতিলে। পিছন পিছা জানতো গা আদালে
কে খাইব না স্যার?
উনি খাই উনারে খাইবার বেশি এটাই খাই।
পানি দেন, হো পানি দেখা যায় নিচে।
সুন্দর হয়েছে, ভাঙে নাই।
পিঠার মনে হয় ফুসফুসা নরম হয়েছে।
হুম, ভেঙে খেয়ে দেখ কেমন।
যাই হোক গড়াই
প্লেট নানবার গেল কইলো
প্লেট থেকে হাওয়া হয়ে গেছে। এটা দেখেন না লাউ ধরে ধরে নি, আদ্রা ধরে হইলে কি করুম?
বাইঙ্গে তো খাইবা, এডি বেশি হইলে
হ্যাঁ, এটা বেশি হইলে
না খানা যাবে তো।
ফেলে যাবো।
এ এমনি
এমনি এমনি যে গেলাম না, বেশি হইব না,
না খালা হেরাইছিল 3 কেজি, কাম করে গেছে না, কাম করে গেছে।
মানুষ বেশি কম গেলে মানুষ আছে নি। তো এই যে হচ্ছে আমাদের পিঠা। আমি হচ্ছে আর কি পিঠা ভিতরে বইরা বইরা দিতেছি, আমি পারি নাই, আজকে প্রথম বললাম। তো এই যে এরকম হইতাছে। আর এক একজনের মুখের রুচি এক এক রকম, কেউ মিষ্টি কম খাবে, কেউ হচ্ছে নারকেল কম খাবে, কেউ হচ্ছে মিষ্টি খাবে না, এরকম হচ্ছে। তো এগুলো হচ্ছে একটু মিঠাই বেশি দিছি এই 5টা পিঠায়। আর এই তিনটা হচ্ছে মিঠাই একদম কম হয়েছে, এটাও মিঠাই কম দিয়ে বানানো হইতাছে। আর আমার বড় ভাই হচ্ছে আবার এই মিঠাই দেওয়া যে বানাবো ওগুলা খাবে না, বড় ভাইয়া খাবে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ ঝাল পিঠা যেটা, সেটা খাবে। তো ওই তিনটা আর এখানে তিনটা 6টা পিঠা হচ্ছে মিঠাই কম। আর এই যে দেখেন আমাদের রান্নাঘরের হালচাল, ও এই যে মোটামুটি অর্ধেক বানানো হয়ে গেছে।
এই তো
এটাই দিয়ে আসবেন, এগুলো আবার দিয়ে আসতেছে মায়ের ঘরে। এখন গরম গরম না খেলে আবার ভালো লাগবে না।
পিঠাটা বানিয়ে আমি বাগছি।
এইটা দে, এটা দে আগে মহিষের দিন দিন।
ওইটা দেন মরিচের ডি, গরম গরম ধোয়া ওঠা পিঠা।
কোনটা
এটা আবার ভেঙে গেছে গা।
কে আইছে? আইছে আমি দিই
না।
দরজা করে কি।